কিন্তু তারা যেটা আমাদেরকে দিয়েছে, ইসকনের গুন্ডারা আমাদের ভাইদেরকে জবাই করেছে, ঠিক কি না? কিন্তু আমরা ওটার পরিশোধ নেব না, প্রতিশোধ চূড়ান্ত ভাবে নেব ইসলাম কায়েমের মাধ্যমে। আল্লাহ তৌফিক দান করুক। খুব অচিরেই ভারত টুকরা টুকরা হয়ে মুসলমানদের হাতে আসবে। অচিরেই সারা পৃথিবীর মানচিত্র চেঞ্জ হবে, একটা ধ্বনি হবে সারা পৃথিবীতে, লা ইলাহা মুহাম্মাদুর। খ্রিস্টানরা দলে দলে ইসলামে আসবে। ঈসা আলাইহিস সালামের আগমন টের পেয়েই ওরা চিনে ফেলবে উনি হলেন আসল ঈসা। শুলে যাকে চড়ানো হয়েছে ওটা ছিলেন সুব্বিহালাহ, ওনার মতো একজনকে করে দেয়া হয়েছে। আসল ঈসাকে যখনই তারা পাবে, সমস্ত খ্রিস্টান দুনিয়া পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বলেন রাসূল কোন সূরা সবচেয়ে বেশি পড়তেন? কোন সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? এটা অফ করে দাও, এরোপ্লেন মোডে দিয়ে দাও। কোন সূরা সবচেয়ে বেশি পড়তেন রাহমাতাল লিল আলামিন? এত বছর নামাজ পড়েন, রোজা রাখেন, খবর নাই। কোরআনের এক নম্বর সূরা কোনটা? জোরে বলেন। ফাতিহা। সবচেয়ে সওয়াবের সূরা কোনটা? সূরা ফাতিহা। রাসূল সবচেয়ে বেশি পড়তেন কোন সূরা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? চিৎকার করে বলেন। কোন সূরা কোরআনের মা? কোন সূরা দিয়ে দোয়া করলে আল্লাহ ফেরত দেন না? এত দেরি লাগলো কেন? কোন সূরা দিয়ে হুজুররা ফু দেয়? হুজুর গো কেরামতি কোন সূরা? তোমরা বসো, তোমরা বসো না কেন? সূরা ফাতিহা। এই জন্য আলেমরা যখন ফু দেয় গোপনে পড়ে, যাতে মানুষ টের না পায়। টের পেলে তো যাবে না হুজুরের কাছে, ব্যবসা বন্ধ। নিজে পড়ে নিজেকে ফু দিবেন। রাসূল নিজে পড়ে নিজেকে ফু দিতেন, সাহাবায়ে কেরাম নিজে পড়ে নিজেকে ফু দিতেন। আর যদি ফুয়ের দরকার হয় মায়ের কাছ থেকে নেন। সারা দুনিয়ার আলেম এক জায়গায় ফু দিল, আর মা শুধু বিসমিল্লাহ বলল, কাজটা কবুল হবে। আরো জোরে বলেন। সারা দুনিয়ার আলেমরা ফু দিল, আর বাবা শুধু আল্লাহু আকবার বলে ফু দিল, কাজটা কবুল হবে। বাপেরটা। এই জন্য ঘরের ভিতরে সমুদ্র রেখে নর্দমায় যাওয়ার কোনো দরকার। এখন বলেন দুই নম্বরে কোন সূরা পড়তেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
প্রথম পড়তেন সূরা ফাতিহা, তারপর পড়তেন কুল হুয়াল্লাহু, তারপরে পড়তেন চারটা সূরা। কয়টা? সূরা নসর, সূরা কাউসার, সূরা জিলজাল, সূরা কাফিরুন। প্রথমটা হলো কোরআনের অর্ধেক, দ্বিতীয়টা হলো পাঁচ দশ পারা সূরা ইখলাস, আর বাকি চারটা হলো পাঁচ পারা করে। কোন যুবক যদি বিবাহের সম্বল না থাকে, চারটা সূরাকে সম্বল করবা। কয়টা? চারটা। আপনাদের এখানে যৌতুক বেশি না মহারণা বেশি? হ্যাঁ, কি কয়? যৌতুক যারা খেয়েছেন হিন্দুদের সাথে হাসর হবে। যৌতুক যারা খেয়েছো জিনাকার হিসাবে উঠবা কিয়ামতের ময়দানে। যারা যৌতুক খেয়েছো বিবির পায়ে ধরে মাপ চাইবা, বিবির থেকে মাপ চাওয়া যায়, আলীর সুন্নাত, খোলাফায়ে রাশিদিনের সুন্নাত। বিবির থেকে মাপ চাইতেন, বিবিও মাপ চাইতেন। একটা ঘর সুন্দর হয় মাপের মাধ্যমে। আপনি তাকে মাফ করে দিবেন, সে আপনাকে মাফ করে দিবে, ঘরটা সুন্দর হয়ে যাবে, ঠিক কি না? মা ফাতেমাকে বলতেন, ও ফাতেমা, তোমার যোগ্য আমি নই, যেভাবে তোমার সবকিছু করা দরকার ছিল আমি করতে পারি নাই, আমাকে মাফ করে দিও। আবার আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে তিনি বলতেন, আপনার যেভাবে সেবা শুশ্রূষা করা দরকার আমি সেইভাবে করতে পারি না, আপনি আমাকে মাফ করে দিয়ে। এখন বলেন, কোরআনের সবচেয়ে বরকতময় সূরা কোনটা? জোরে বলেন। দুই নম্বরে কোনটা? তিন নম্বরে কোনটা? কোন বিপদে পড়লে প্রথম কোন সূরা পড়বে? কোন সূরা? যে কোনো বিপদ, ডাক্তারের কাছে আগে দৌড়াবেন না, আগে কার কাছে? আল্লাহর কাছে। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাযিল করলাম সবটাই হলো আরোগ্যতা। একদিকে পড়বেন আরেকদিকে রোগ ব্যাধি ভালো করে দিবেন কে? এটা মুমিনদের জন্য রহমত, জালেমদের জন্য হলো ক্ষতির কারণ। জালেমরা পড়বে রহমত পাবে না, গজব নাজিল হবে। জালেমরা পড়বে, এটা থেকে আরো দূরে সরে যাবে। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। খুসরুন মানে হলো দুনিয়াও শেষ, আখিরাতও।
এই ক্ষতি থেকে বাঁচার জন্য চারটা কাজ প্রতিদিন করা। কয়টা? ওয়াল আসর পড়েন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলছেন নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। রাসূল ব্যাখ্যা দিচ্ছেন তিরমিজির বর্ণনা, আদ-দুনিয়া মালউনা মালউনাতুন ওয়া মা ফিহা ইল্লা যিকরুল্লাহ আলিম ওয়া মুতাআল্লিম ওয়ালা ওয়ালা। দুনিয়ার উপর লানত, দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর উপর লানত। লানত মানে কি? লানত মানে অভিশাপ। যার উপর লানত হয় তার কোনো আমল কবুল হয় না। যেই মেয়ের চোখের ভুরু ছাঁচে তার উপর কি আল্লাহ লানত। যেই ছেলে মেয়ে সাজে তার উপরে আল্লাহ লানত। যেই মেয়ে ছেলে সাজে তার উপরে আল্লাহর লানত। যাদের উপর লানত হয় তাদের কোনো আমল কবুল হয়। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। যারা কাফের, কাফের অবস্থায় মারা যায় আল্লাহ লানত করে, ফেরেশতারা লানত করে, সারা দুনিয়ার মানুষ তাদেরকে লানত করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে দেন। আল্লাহ বলছেন, ও নবী আপনি বলে দেন, নবীর কোন কথা নবী বলেন নাই, কে বলেছেন? আল্লাহ বলেছেন। কিছু মানুষ এখন বোকার স্বর্গে বাস করছে, তারা রাসূলের হাদিস সম্পর্কে আজে বাজে কথা বলে। তারা বলে তারা আহলে কোরআন, এরা আহলে কাফের। হাদিসকে বাদ দিয়ে কেউ যদি কোরআন মানতে চায় সে গোমরা, সে ইসলাম থেকে খারিজ। ঠিক না ঠিক? আমরা কোরআন মানবো রাসূলের সুন্নাহ অনুযায়ী, ঠিক না ঠিক? এই যে মাথায় টুপি দিয়েছি কার সুন্নাহ? টাকনুর উপরে কাপড় পরে কার সুন্নাহ? ঢোলা কাপড় পরে কার সুন্নাহ? মেয়েদেরকে পর্দায় রাখি কার সুন্নাহ? নামাজে ষোলো রাকাত সুন্নাত পড়ি কার সুন্নাহ? ষোলো রাকাত সুন্নাত রাসূল পড়তেন, আমরা অবশ্য বারো রাকাত পড়ি। সতেরো রাকাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজে বারো রাকাত সুন্নাত যারা পড়বে, রাসূল বলছেন তাদের জন্য আল্লাহ জান্নাতে বাড়ি বানায় দিবে। দুনিয়ার বাড়ি বেদখল হয়, জান্নাতেরটা বেদখল হওয়ার কোনো সম্ভাবনা নাই। আবার নামাজে যারা মিলে মিলে দাঁড়াবে তাদের জন্য জান্নাতে বাড়ি বানিয়ে দিবেন কে? আবার যারা সন্তান মারা গেলে বিলাপ করবে না, চিৎকার করে কাঁদবে না, চুল ছিঁড়বে না, হায় হতাশ করবে না, ও চোখের পানি যাবে কিন্তু বলবে ইন্না লিল্লাহি। আল্লাহ বলছেন ওদের জন্য জান্নাতে একটা বাড়ি বানায়া দাও। বাড়ির নাম হলো বাইতুল হাম। বাইতুল হাম।
আমরা আজকে চার নম্বর সূরা থেকে কথা বলবো, চতুর্থ তাফসীর যেহেতু আপনারা বরাদ্দ করে দিবেন, যত মুফাসসির আসবে বলবে চার নম্বর সূরা থেকে, আগামী বছর পাঁচ নম্বর। চতুর্থ সূরা কি কোরআনের বলেন? কোরআনের চতুর্থ সূরা কি? প্রথম সূরা, দ্বিতীয় সূরা, তৃতীয় সূরা, চতুর্থ। বিয়া কয়টা করা যায়?